এই মুহূর্তে সব থেকে বড় খবর, দুই বাসের মুখোমুখি সংঘর্ষ, যার ফলে বড়সড় দুর্ঘটনা, কয়েকজন ঘটনাস্থলে আহত হয়েছেন। ঘটনাটি ঘটে উত্তর চব্বিশ পরগনার মিনাখাঁর দেউলি রোড। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন দুপুর দুটো নাগাদ বাবুরহাট দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল একটি বাস। কলকাতার দিক থেকে বাবুরহাটে আসছিল একটি বাস। আসার পথেই সংঘর্ষ হয় দুই বাসের, আহত হয় বেশ কয়েকজন। তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করে মিনাখাঁ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতা চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আপনারা দেখছেন সেই ছবি, সরাসরি মুখোমুখি সংঘর্ষ, বাসের মুখোমুখি সংঘর্ষের ফলে বড় সড় দুর্ঘটনা, চারজনের আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় রেফার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি সম্প্রচারিত হচ্ছে।